এই জায়গাটার কি নাম?
নতুন গ্রাম।
জয়পুর জঙ্গল, নতুন গ্রাম।
হ্যাঁ। হুম।
আর দুটি কি ছেলে না মেয়ে?
দুটোই মেয়ে।
দুটিই মেয়ে।
হ্যাঁ।
আর উনি যে পাশে বসে রয়েছে ওকে?
এটা সাউরি।
শাশুড়ি আপনার, মানে শাশুড়ি মা।
হুম। হ্যাঁ।
কি নাম দিয়েছেন বাচ্চাগুলোর?
এটা বড়টা গঙ্গা, আর ওইটা গঙ্গা মুর্মু, আর ওইটা যমুনা মুর্মু।
গঙ্গা। এই গঙ্গা মুর্মু আর যমুনা মুর্মু।
আর যমুনা মুর্মু।
এখানে কিভাবে আপনাদের সংসার চলে?
একজন কাজ করে তো, ওর বাবা শুধু কাজে যায়, আমরা ঘরেই থাকি।
ও, ওর বাবা কাজ করে।
হুম।
এখানে কি কাজ করে?
মাঠেই কাজে করে।
মাঠে।
হুম।
বেতন কত টাকা পায়?
বেতন কম আছে, 120 টাকা।
120 টাকা বেতন।
হ্যাঁ।
আমাদের ওইদিকে তো 120 টাকা মানুষকে বকশিস দেয়। সারাদিন কাজ করে 120 টাকা বেতন।
আমাদের সারাদিন কাজ করে সে 7টা থেকে সে 5টা পর্যন্ত কাজ করে।
সকাল 7টা থেকে কাজ করে, বৈকাল 5টা পর্যন্ত কাজ করে, 120 টাকা বেতন।
5টার সময় আসে। হ্যাঁ। হ্যাঁ।
আজকে কি দাদা কাজে গেছে?
হুম, কাজে আছে।
তা এখন আপনাদের কি প্রয়োজন?
ওই যে বাচ্চাগুলো খাওয়াতে পারছি না, এবারে দুটো শাড়ি বয়ে বাচ্চা নিয়ে ঘরে থাকছি, আমরা কোথায় পাবো? ঘরে অসুবিধা হচ্ছে, বাচ্চাগুলো কী খাওয়াবো, ওইটা আমাদের বিশাল অসুবিধা হচ্ছে।
হুম।
গঙ্গার জন্য এটাতে একটা দুধের প্যাকেট আছে, আর এটাতে মাইপোস আছে, খাওয়াতে সুবিধা হবে।
হুম।
এটাই আপনারা চাইছিলেন, তাই না?
হ্যাঁ।
একটা যেমন 3 মাস বয়স তো এটা।
হ্যাঁ।
আর ওর কি নাম বললেন?
যমুনা।
যমুনা। যমুনার জন্য এটা আছে। আচ্ছা, গঙ্গার জন্য এইটা, এটা একটা তোয়ালা, মানে ওর গা মোছাতে ঢাকা দিতে প্রচুর মাছি তো সুবিধা হবে।
হুম। হুম।
আর যমুনার জন্য সেম, এটা গঙ্গার একটা জামা আর একটা জামা, দুইটো। এটা যমুনার জন্য একটা আর একটা জামা। আপনারা বললেন যে জামা কাপড়ে একটু অসুবিধা আছে। এটা একটা ওর মশারি, প্রচুর মশা এখানে না,
হ্যাঁ, বিরাট মশা।
প্রচুর মশা, এই তো দেখছো তো কেমন মশা।
মাছি মশাই জ্বালাচ্ছে প্রচুর, এটাতে ঘুমাতে সুবিধা হবে।
হুম।
আর এটা একটা, এটা গঙ্গার জন্য, ওটা যমুনার জন্য। রান্না করার জন্য জিনিসপত্র আছে বাড়িতে? চাল ডাল বাজার আছে?
বাজারগুলো নাই।
বাজার নেই।
না, চালও আমাদের হয় না, 6 মাসও হয় না।
কিরিং কেটে জমতে।
সেরকম আমাদের জমি জায়গাও নাই।
এলেন, এই টাকাটা দিয়ে গেলাম, এটাতে আপনারা আপনাদের পছন্দ মতো যেটা প্রয়োজন, চাল ডাল হাট বাজার, সেটা কিনে নেবেন, বুঝছেন?
হুম।
আর কি প্রয়োজন আপনাদের?
প্যাম্পাসটা এই বর্ষাকালে।
প্যাম্পাস। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে পাঠাই পরের দিন।
হুম।
আপনারা বলেন আর কি কি প্রয়োজন?
প্যাম্পাস আর কি বলছে যে একটা দোলনা।
দোলনা, একটা দোলনা আর প্যাম্পাস।
হুম। হুম।
একটা দোলনা দিলে তো হবে না, দুইজন আছে।
দুটোই লাগবে, দুজনে আছে।
মানে আপনাদের বলতে খারাপ লাগছে যে মানুষ একটাই দেবে কিনা জানি না, আবার দুইটা খুঁজবো। আচ্ছা দুটা দোলনা লাগবে।
দুটো দে, দুটো দিলে ভালো হতো, কেননা ভুঁইয়ে থাকে না, বিরাট কাঁদে।
কতক্ষণ কোলে নিয়ে থাকবো?
যারা ভিডিওটা দেখছে ওনাকে আমি বলবো যে আপনারা যদি সাহায্য করতে পারেন এই দুটো বাচ্চার জন্য, আমি ফোনপে নাম্বার এখানে দিয়ে দিলাম 9735820644। তো আপনারা এই নাম্বারে UPI করে এই দুটো বাচ্চাকে সাহায্য করতে পারেন। দুটো দোলনা লাগবে বললেন, একটা জল গরম করা বোতল, প্যাম্পাস লাগবে, প্যাকেটিং যে প্যাম্পাসগুলো, আর আপনাদের কিছু খাবার দাবার।
হুম।
আমি যে 2000 টাকাটা দিয়ে গেলাম ওটাতে কিছু এখন এলে সময় খাবেন। আপনারা অনেকেই আমাকে বলেন যে দিলদা এরকম কোনো অসহায় ফ্যামিলি থাকলে আমাদের জানিও, আমরা ওই ফ্যামিলিগুলোর পাশে থাকার চেষ্টা করবো। তবে আমাদের কাছে একটা সুযোগ এসেছে ভালো, যে হ্যাঁ আমরা পারি কিছু সময়ের জন্য করতে। তো একদম গভীর জঙ্গল, এখানে বুঝতে পারছেন চারিদিকে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে এই দুটো বাচ্চার কাছে এসেছি, গঙ্গা যমুনা। আপনারা যারা ভিডিওটা দেখছেন অনেকে সাহায্য করতে চাইছেন, তবে তাদের হয়তো আর্থিক দিক দিয়ে তারা পিছিয়ে পড়েছেন। তবে আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন সেক্ষেত্রেও ওই ভিডিওটা দেখে অন্য কেউ হয়তো এগিয়ে আসবে এই ফ্যামিলিটার জন্য।